হবে না।
এই তুই সুবাহ ছাব্বিশ ভাই তুমি কথা কে
এই
মনি তুই থাম।
সাব্বির, শুভ, শোন, এখন যা করে নেওয়া যায়, যেহেতু এখন আমরা একটা আলাদা পজিশনে আছি, এখন যা করে নেওয়া যায় ভাই ভাগের থেকে যতটুকু যা বের করে নেওয়া যায় এখন বের করে নিতে হবে, বুঝতে পেরেছিস?
জি মিয়া ভাই। ভাই হ্যাঁ
এখন শোন, এখান থেকে 3 হাত জায়গা এদিকে নিতে হবে সাব্বির, এখান থেকে যে দেড় হাত করে আছে, হ্যাঁ, এর হচ্ছে 2 নল নাও। আচ্ছা হ্যাঁ, এই যে এখানে, আচ্ছা এখানে ধরো, এখানে ধরো,
এটা 3 হাত হয়ে যাচ্ছে এই পর্যন্ত।
এই জায়গায় দে। হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে থাকছি, তোরা মেপে আর সোজা চল যা, শুভ চল যা, সোজা যা, আর একটু এই সাইড দিয়ে যা, ওই কোনো একটা কোপ দে। হয় হ্যাঁ, ওই আইলবান।
কি ব্যাপার, রিপন কাকা জমিতি মাসুদ কাকা আইল বানছে, রিপন কাকা নেই ভুইতি, যে খবরটা দিতে হবে যে।
শুভ, তুই এটা ভালো করে ধরে রাখ।
কাকা বলছি আপনার ওই ভুঁই কি মাপামাপি করছে?
কি হইল গো? কোন জমি?
ওই যে রাস্তার কোলে যে বেগুন লাগিয়েছেন ওই ভুঁইতে আর কি।
না তো।
দেখলাম মাসুদ কাকারা সুতো ধরে জমি মাপামাপি করছে।
তাই নাকি?
হ্যাঁ,
আমার তো কিছু কইনি, তাহলে আমি একটু যাইয়ে দেখি।
একটু যেয়ে দেখেন দিনি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
ও শামিম, ওই একটু মাঠে চল দিন মনি।
হ্যাঁ কি হলো ভাই? কেন মাঠে কে এখন?
ওই যে মাসুদ ভাইরা বলে আমাদের ওই যে রাস্তার কোলে যে বেগুনির ভুই, ওর মধ্যে ছুঁইতো টাঙিয়ে মাপিয়ে আইল মাইল সরিয়ে ফেলছে।
হ্যাঁ আমাদের ভিতর ওরা সুতো টুতো টাঙাবে কি করে?
আলামিন সেই খবর দিল, চল দিন যেয়ে দেখি।
চলো তুমি। মিয়া ভাই ঝামেলা করবেন না তোকে আবার?
আরে ঝামেলা টামেলা না, তোর চিন্তা করা লাগবে না নে, তোদের কাজ করতে বলছি তোরা কাজ কর, আর ঝামেলা করে কে তাও আমি দেখবা নে, প্রয়োজন এখানে আজকে রক্তের বন্যা বইয়ে দেবো, বুঝলি? তুই কাজ কর, তোরা আইল বান, তুই বসে আইল বান।
ঠিক আছে, আজ আজকে এনজয় ফেলবো।
আই শুভ, ঠিক আছে তো দেখি। আচ্ছা তুই ওখানে ধরে রাখ। আইল বান দিন কিটা কি করে দেখবান দিনি।
মিয়া ভাই,
কি রে তোরা কে এখানে?
তুমি আমার জমির মধ্যে আইল বাঁধছো কেন?
তোর জমির ভিতরে আইল বানছি মানে?
এই দাঁড়া কুদাইল থামা,
হ্যাঁ কি তুই কি বলতে চাচ্ছিস?
তুমি এমনি সরিয়ে আইল বাঁধছো কেন?
এই রিপন শোন, আইল কিন্তু এখানেই হবে, যদি তোর ক্ষমতা থাকে তুই ঠেকাইস, ঠিক আছে? বেশি নেটা করিস নে, তাহলে কিন্তু সব কটার পা ভেঙে ফেলাবানি কিন্তু। আরে
ভুই তোমার ওইটা আর এইটা আমার, তা তুমি আমার ভুঁইর মধ্যে আইল বাঁধছো কেন?
তোর ভোর ভিতরে আমি আইল বানছি না, আমার যে জায়গায় সীমানা আসছে আমি ঠিক সেই জায়গায় বানছি।
তা তুমি কিভাবে বুঝলে যে এখানে সীমানা আসছে?
সীমানা আসছে আমার ভাই অনেক কম না, দেখছি না 3 হাত কম, আমি 3 হাত পুঁজি নিচ্ছি।
এ জমি তো তোমারও না আমারও না, জমি ছিল দাদার, তাহলে দাদা ভাগ করে দিয়ে গিয়েছে, বাপ খেয়েছে অর্ধেক আর চাচা খেয়েছে অর্ধেক, তাহলে বাপ চাচাকে ঠিক ছিল, এখন তুমি হঠাৎ করে কিভাবে তোমার এই আইল?
হ্যাঁ এই শোন আমার কথা শোন, বাপ দাদা তো সে কবে চলে গিয়েছে, সেই সময় কি যে রাস্তা ছিল?
হ্যাঁ, না রাস্তা ছিল না,
রাস্তা যখন না ছিল, এখন যে একটা রাস্তা বেরিয়েছে, রাস্তা বেরিয়ে আমার জমি কম হয়ে গিয়েছে।
তো রাস্তা তো তোমার ভুঁইর ভিতর দিয়েও গিয়েছে, আমার ভুঁইর ভিতর দিয়েও গিয়েছে, তুমি আইলে এমনি সরাচ্ছ কেন?
আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে মিয়া ভাই, আমি কিন্তু কোদালি রাস্তাটিতে একদম বাড়ি ফেসে করে ফেলে দেবো।
এই তুই চুপ, তোর আগে যাচ্ছে মানে আর গুজা ভেঙে ফেলে দেবো।
মনি তুই থাম,
এই সাব্বির, এই তুই চুপ, তোর মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা কি তোর একা রয়েছে?
আমি কিন্তু কিছু করে ফেলবো
হ্যাঁ,
মনি তুই থাম দিনি, আমি দেখছি।
আরে ওরা মনে হচ্ছে তিন ভাই মিলে একেবারে আর মাথায় গাড়ি গরম হচ্ছে, আমাকে হচ্ছে না। আমরা ফোন দিলে ওরকম লোক বহুত আসবে না। ভাই তুমি আইসো দিন, ওগা দেখছি আমি, আইসো
না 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 তুই শোন,
আইসো আইসো, লোকজন নিয়ে এসো, ওগা দেখছি।
না না লোকজন লাগবে না, পাগল ছেলে তোর এক চড় দিয়ে দেবো, লোকজন নিয়ে এসে তুই মারবি কাকার। এর মধ্যে তুই নিজের মধ্যে পরের মানুষ ডাকবি কা? পরের বাইরের মানুষ এসে তো আর রেখে জুকে কিছু করবে না, একটা ঘটিয়ে দিয়ে চলে যাবে, পরে হাসপাতালে নিয়ে যেত দৌড় দৌড়ি আমাদেরই করা লাগবে, এ নিয়ে অশান্তি করা যাবে না। আমি কথা করছি, কথা কয়ে এর একটা সমাধান করছি। মিয়া ভাই শোনো, তুমি এই কটুক নিয়েছো জমি?
শোন, আমার মনে হচ্ছে যে এল থেকে এদিকে 3 হাত নিলে আমার জমিটা পচবে, আমি 3 হাতে নিয়েছি।
মিয়া ভাই তাহলে তুমি ওই আর আধ হাত বাড়াও, বাড়িয়ে 3.5 হাত নাও, 3 হাতে তো হবে না, লাগবে তো 3.5 হাত, তা তুমি 3 হাত নিয়েছো কি করতি? এমনই চ।
আচ্ছা ঠিক আছে, 3 হাতে নিতে তোরা সর। এই সাব্বির, তাহলে ওখান তার আধা হাত বাড়িতে আইল কর। রিপন কি বোঝাতেছিল? আমি নিচ্ছিলাম 3 হাত জায়গা, সেখানে 3.5 হাত নিতে পারলো। আসলেই তো মানুষ মৃত্যুর পরে তো 3.5 হাত জায়গায় লাগে, ও নিশ্চয়ই এই ইঙ্গিতটাই দিয়েছে। এই সাব্বির, কাজ থামা, কাজ থামা, এই আইল আর এই আইল বানানো লাগবে না, কাজ থামা।
জি মিয়া ভাই। কি জন্য মিয়া ভাই?
শোন, তুই ছেলে ফেলে মানুষ তো বুঝতে পারবি না, তোর কাজ থামাইতে বললাম, তুই কাজ থামা। এই রিপন
কি হইলো আবার?
ভাই, তুই এদিকে আয় তো ভাই।
আবার কি করতে ডাকছে?
এইবার যদি উল্টো পাল্টা করে এবার কিন্তু ফিসার দিয়ে দিবানে ভাই।
না তুই ঠান্ডা হ দিন, ঠান্ডা হ, কিছু করার দরকার নেই, ও আল্লাহ দিলি ওরম জমি হবে, গেঞ্জাম ফ্যাসাদ করতে নেই। কি হইলো আবার ডাকছো কেন?
ডাকছি মূলত ভাই, তুই যে আমার কি বুঝাতে চাইছিস এই জিনিসটা আমি বুঝতে পারি। শোন রিপন, আসলে আমি যে কাজটা করছিলাম সম্পূর্ণ গাছ ধরেই বলা যায়, মূলত আইলটা ওই জায়গায়, তো আমি এইটুকু কিন্তু জোর করে নিচ্ছিলাম। তোর কথা বলার পরে আমি বুঝতে পারলাম যে আসলে মরার পরে তো মানুষের সামান্যতম জায়গায় যায়, ওই 3.5 হাত জায়গা যায় সর্বোচ্চ। তুই যখনই বলেছিস তখন কিন্তু আমার মাথায় ধরেছে যে আমি আসলে কি করছি, ভাইয়ের সাথে ভাইয়ের এরকম একটা আমরা নেটা করছি, এটা তো আমাদের ঠিক হচ্ছে না। আসলে ক্ষমতা তো 2 দিন কর, আজকে আমি ক্ষমতা খাটালাম, কাল আমার ক্ষমতা নাও থাকতে পারে, কিন্তু এই যে ভাই ভাই যে একটা সম্পর্কের বিচ্ছেদ, এটা কিন্তু আজীবন হয়তো থেকে যাবে। সম্পত্তি যে জোর করে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে এটা তো আমি সাথে করে নিয়ে যেতে পারবো না, এটা আমার ছেলে ফেলে খাবে, হয়তো তারা যদি রেখে দেয় তারপরে ছেলে ফেলে খাবে, প্রজন্মের পর প্রজন্ম হয়ে এসে যাবে, কিন্তু পাপের ভাগিটা আমি হয়ে গেলাম। সুতরাং আমি আমার ব্রেনে সব কিছু ধরেছে, সবকিছু ভুলে যে আমরা ভাই ভাই মিলেমিশে থাকি, যাতে বাইরের লোক একটা কথা বলতে হলেও আমাদের হিসেব করে কথা বলে। সুতরাং আজকের থেকে আমাদের কোনো জ্ঞান ফ্যাসাদ নেই, আমরা ভাই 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 ভাইয়ের মতো থাকবো।
ভাই আমু সেইটাই বুঝতে চাইলাম যে দাদার সম্পদ ছিল বাপের দিয়ে গিয়েছে, বাপ চাচারা মিল করে ভাগ করেছে, তারা তো আর কম বেশি করিনি, তারা তো আর আমাকে কাছে কম বুঝিনি, তারা যে সম্পদটুক দিয়ে গিয়েছে আজ আমরা সেইটুক ভোগ দখল করছি। আজ তুমি জোর করে আমার কাছ থেকে এই সম্পদ নিয়ে নিবা, নিয়ে থুয়ে যাবা, পাপের ভাগী তুমি হবা আর সম্পদের ভাগিদার হবে সন্তানাদি। তাহলে এই যে এই ভুলগুলো মানুষ করে এটা আদৌ ঠিক না। এই জন্যই আমি বলছিলাম যে ভাই তোমার একটা মানুষ মরে যাওয়ার পরে ভাই 3.5 হাতের বেশি জায়গা কেউ পায় না, তো এই কথা বলে যাচ্ছিলাম। যাক তুমি ভাই আমার এই কথা বুঝতে পেরেছো, এর জন্য আমার আর কোনো রাগ নেই ভাই। হ্যাঁ শামীম ভাইয়ের কাছে একটু মাপ চেয়ে নে।
ভাই আমার ভুল হয়ে গেছে, ছোট মানুষ।
আরে না, তুই মাপ চাবি কেন? মূলত তো ভুল তো আমি করছিলাম ভাই, তুই কিছু মনে করিস না, ঠিক আছে? অনেক কথা হয়ে গেছে।
মানে কিছু মনে করার দরকার নেই, মানে তোরা কেউ কিছু মনে করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো যাই আমরা সব ভাই ভাইতে, চলো চলো।
হ্যাঁ চল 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 সব বাড়ি চল।